আজকে সেই জায়গায় বিশাল কর্মী বাহিনী নিয়ে এই আলোচনা করতে পেরে আমি রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতেছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা আজকে আপনাদের মাঝে কর্মী সভা করার জন্য হাজির হয়েছি একটি কারণে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর পৌর শাখার আগামী 18 তারিখে এই পৌরসভার কে সাংগঠনিক অভিভাবক হবেন সেইটা নির্ধারণ করার জন্যই ৭১ সদস্য বিশিষ্ট কমিটি করা হবে। তবে কমিটি করা নয়, এখন ১ থেকে ৭১ পর্যন্ত যে সদস্য থাকবেন তারা সবাই কিন্তু এই পৌরসভার কাউন্সিলর। এই কারণেই যে যারা নতুন নেতৃত্বে আসবেন, পৌরসভার সাংগঠনিক দায়িত্ব নেবেন, তারা উক্ত ওয়ার্ডে যে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক, সিনিয়র ভাই যতগুলো পদ আছেন তারা নির্ধারণ করবেন। কেন নির্ধারণ করবেন? আগামী জাতীয় সংসদ নির্বাচন সাংগঠনিক দায়িত্বে যিনি থাকেন তাকেই কিন্তু জবাবদিহিতার মুখে পড়তে হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন এই ধানের শীষ প্রতীক নিয়ে এই নির্বাচনে আসবেন, তখন পৌর নেতৃবৃন্দ যারা আছেন এই পৌরসভাকে ধানের শীষ জিতানোর জন্য যত রকমের সাংগঠনিক রণকৌশল আছেন সেই কৌশলগুলো অবলম্বন করবেন। সেই ক্ষেত্রেই তারা ওয়ার্ড কমিটি গঠন করবেন। আমরা শুধুমাত্র ৭১ সদস্য লিস্ট আমরা নিব, ৭১ জন সবাই সদস্য, সবাই ভোটার, সবারই দাম একরকম। সেই ক্ষেত্রেই আমরা সিদ্ধান্ত নিয়েছি ৭১ জন সদস্য, যাদের ভিতরে সাংগঠনিক নির্যাতন আছে, যাদের ভিতরে সাংগঠনিক ত্যাগ আছে, তাদেরকে প্রথম সারিতে রাখবো। দ্বিতীয় সারিতে রাখবো যারা ডুবুডুবু খেলে পালিয়ে বেরিয়েছেন, তবে বিএনপি করেছেন। সবার মধ্যে আমি কিন্তু নাম বলে দিতে পারি সেইগুলো, যেহেতু আমি এখানে উঠা বসা করতাম। সেই ক্ষেত্রে তারা থাকবে দ্বিতীয় সারিতে। তৃতীয় সারিতে যারা থাকবেন সেটা হলো যে আমি মিরপুর ভেড়ামারা কথা বাদ দিলাম, মিরপুরের যে আওয়ামী লীগ রাজনীতি করেছেন, এই রাজনীতিতে কে আওয়ামী লীগ করলো আর কে বিএনপি করলো এখন আর দেখবার কোনো সময় নেই। কারণ হিসাবে আমি ব্যাখ্যা করবো আপনাদের সামনে। সেটা হলো কামরুল আরিফিন ছিল সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম করার জন্য। তার কালকে যদি বলে যে ফজলু মন্ডল আপনি আমার কাছে আসবেন, আসার পরেই তার ছোট্ট একটা গাল ছিল, এই শুয়োরের বাচ্চা তুই বলে বিএনপি করিস, তার ইজ্জতের ভয়ে, মান সম্মানের ভয়ে তার সাথে না বেরিয়ে অনেকেরই কোনো উপায় ছিল না। সেইগুলোকে আপনারা ভাববেন না, ভাববেন ওইগুলোকে যারা আপনাদের উপর আঘাত এনেছে, যারা আপনাদের বিরুদ্ধে মামলা করেছে, যারা আপনাদেরকে মামলার সাক্ষী হয়েছে, সেই লোকগুলো আগামী 18 তারিখের পরে মিরপুর পৌরসভার ভিতরে একটিও থাকবে না।
থাকবে না। তারা আমাদেরকে তেড়েছে 17 বছর, আমরা তারা শুরু করবো 18 তারিখের পরের থেকে। এই 18 তারিখের পরের থেকে যে তাড়বো আর কোনদিন মিরপুরে আসতে পারবে না। এই সাংগঠনিক গতি দিয়ে তাদেরকে প্রতিবাদ করব। আর আমার ছোট্ট মাইক না থাকলে ভালো হতো। আর আমার এই মন্ডলরা যারা আছেন, দয়া করে একটু গা হাত পা ধুয়ে ফেলেন। আমি এক সময় এসে আগরবাতি দিই, মন্ডল আর মোল্লা, এদের আগরবাতি দিয়ে আমি একটু ধুয়ে দেবো। এর সাথে আবার কিন্তু মল্লিক আছে, জাকির মল্লিক ওইদিকে হাসতেছেন, তার খেলা ছিল কিন্তু বহুরূপী। এই রূপ তোমার আমি চিনি না, আমি একটা জিনিস চিনি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জিতাইতে হলে এই রূপ এখন ধুয়ে পরিষ্কার করে একটু আটা মেখে নেন, আটা মেখে নিয়ে আগামী দিনে সাংগঠনিক দায়িত্ব হাতে নেন এবং দুর্বার আন্দোলন গড়ে তোলেন এবং বিএনপিকে এই মিরপুর পৌরসভার থেকে বিপুল ভোটে জয়লাভ করতে হবে। প্রতীক আমাদের ধানের শীষ, লক্ষ্মীর প্রতীক। আপনাদের জিতাইতে বেশি কষ্ট হবে না। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এখানে যাদের মুখ আমি দেখতেছি এমন কোন সময় নেই তাদের সাথে বসি নাই, তবে বসেছে যেই আওয়ামী লীগের ওই দিক থেকে এসেছে, আমার কাছ থেকে আরেক জায়গায় যা বসেছে। নাম বলবো? নাম বলবো নাকি? না, নাম বলতে না, সেটা অপমান হবে। আমার সাথে বসে চা খাচ্ছে, আর যেই দেখতেছে যে অমুক আসতেছেন, টুক করে আরেক জায়গায় যা বসছেন। সংগঠন আমি তৈরি করি, সংগঠন আমি পরিচালনা করি, মানুষের চেহারা দেখলে আমি কথা বলতে পারি। কিন্তু আপনারা যে আচরণটা করেছেন সেই আচরণটা দলের জন্য মঙ্গল করেননি। বুকের পরে হাত দিয়ে আপনারা প্রতিজ্ঞা করেন। এনামুল মেয়র ছিলেন, এনামুল কিন্তু মামলা মোকদ্দমা যায় দিক না দিক বড্ড ভয় ছিল, সব দোতলার উপতি পরিচালনা করত। আপনারা যদি একই সাথে 100 লোক থাকতেন, একটি লোকের গায়েও কোন রকমের আঁচড় দিতে পারতো না। আপনারা সেদিন ছত্রভঙ্গ ছিলেন, তাই তো আপনার গায়ে আঁচড় দিয়েছে। আপনারা আজকে ঐক্যবদ্ধভাবে যে 4 নম্বরে একত্রিত হয়েছেন, আমি আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। এই মুখগুলোই কিন্তু বিএনপি করে, এই মুখগুলোই বিএনপি করে, কিন্তু সেদিন একত্রিত ছিল না। আজকে আপনি একত্রিত হয়েছেন, আপনাদের কাছে করজোড়ে মিনতি করে 2 3 এইভাবে দিয়ে নেতৃত্ব তৈরি করেন। আপনারা রাত্রে বলবেন, দিনে বলবেন, যখন বলবেন শ্রম দিয়ে যাবো আপনাদের কাছে, কোনো অসুবিধা নেই। 7টায় বের হয়েছি, 4টা প্রোগ্রাম হয়ে গেছে, এখনো পর্যন্ত 3টা সামনে, কোন রকমের ক্লান্তি বোধ করছি না। শুধুমাত্র আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আপনাদের দুয়ারে আমি এসেছি। তাই আপনারা একটা দুর্বার সাংগঠনিক গতি দিবেন, সেই গতি দিয়ে আমরা আগামী দিনের কঠিন পথ পার করব। এই প্রত্যয় নিয়েই আজকে আমরা সেই কমিটির সদস্য সংগ্রহ করতে এসেছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা একটি কথা জানবেন যে যদি আপনি 5টা খুন্তি একসঙ্গে দেন ভাঙা কঠিন, একটা খুন্তি একসাথে আলাদা করে ভাঙেন চাপ দিলেই ভেঙে যাবে। আপনাদের ভিতর সেই গতিটা ছিল না, যার কারণে 4 নম্বরে শতকরা 80% বিএনপি থাকা সত্ত্বেও আপনারা সব পালিয়ে বেরিয়েছেন, আমার চোখে দেখা, কিন্তু একত্রিত হতে পারেন নাই। সেই জন্য আমি আপনাদের কাছে বলছি, আগামী 18 তারিখে পৌর সম্মেলনে অগ্রিম দাওয়াত দিয়ে গেলাম, মুখগুলো দেখে গেলাম, সবাইকে মিছিল সহকারে কিন্তু হাজির হইতে হবে। আর এক মন্ডল কিন্তু ঠ্যাং নাচাচ্ছে, আমি সব কটাকে চিনি, মুখে হাত দিলে চলবে না, আমি সব কটাকে চিনি। আপনাদের সবাইকে ওই মিটিং এ দাওয়াত দিলাম এবং আপনারা সেখানে উপস্থিত হবেন। আজকে থেকে ভিতরে ইমান আকিদাতে তওবা করে বিএনপি ধানের শীষের জন্য আপনারা সংগ্রামে নামেন। আমি আপনাদের সংগ্রামের স্লোগান দাতা হব, আপনাদের সাথে আমি বিপদে লাগবো। তবে মাদকাসক্তে যে কর্নারে পাচ্ছেন সেগুলো কিন্তু আমি সব যাচাই বাছাই করেছি, কখন এসে থপ করে ধরবো উঠেছি, আগে থেকে বলে দিচ্ছি। মাদক কিন্তু বেচা কেনা চলছে, এইটা বাদ দিতে হবে। যুব সমাজ ধ্বংস হয়ে গেল, এই মাদককে ঘৃণা করতে হবে। আপনারা যদি 10 জন যে মাদকের আগে ধরেন, প্রশাসন লাগে না। আমরা আগে রাত্রে পাহারা দিলাই, এ পাড়ায় চাকরি দিচ্ছি, ও পাড়ায় চাকরি দিচ্ছি, 3 পাড়ায় এক হয়েছে, পুলিশের ছাতাও পালায় গেছে, এমনও দিন গেছে, তাই নাই? আজকে আপনার সামনে ইয়াবা বিক্রি করতেছে, আপনার সামনে ট্যাপেন্টা বিক্রি করতেছে, যুব সমাজকে ধ্বংস করছে। আজকে আপনার ছেলে খাবে, কাল আমার ছেলে খাবে। এইগুলো পরিহার করার জন্য আমি 18 তারিখের পরে পৌর নতুন নেতৃত্ব যারা আসবেন, পুরাতন আসুক আর নতুনই আসুক, তাদের সাথে করে নিয়ে কমিটি গঠন করব। মাদক প্রতিরোধ কমিটি হবে সেটা। আমি মাদক প্রতিরোধ কমিটির আহ্বান জানিয়ে আজকের এই আলোচনা সভা, আরো 2টা মিটিং আছে, ভুল ত্রুটি মাফ করে দিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শহীদ জামর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আবারও দিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সাংগঠনিক দিক ভাই।